দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা বরগুনা পৌর শহরের পশু হাসপাতাল সড়কে রয়েছি। সেখানে সাবেক কাউন্সিলর মোশারেফ খানের বাসার দ্বিতীয় তলায় তালাবদ্ধ অবস্থায় এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এই মুহূর্তে সেখান থেকে আমরা সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে মরদেহটি উদ্ধার করবে এবং ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর ব্যবস্থা করছে। এবং পরিবারের স্বজনদের কাছ থেকে আমরা যেটি জানতে পারলাম, দুই তিন দিন আগে ওনারা স্বজনদের সাথে কথা হয়েছে, পরে কথা না হয় কিন্তু আজকে কিন্তু তারা খোঁজ করতে এসে এবং তালা ভেঙে ভিতরে প্রবেশ করে দেখে বাথরুমে পরে পরে রয়েছে মরদেহটি। এই অবস্থায় আমরা সেখান থেকে সরাসরি সংযুক্ত হয়েছি। দর্শক,
সোহেল খান।
এই প্রথম আসছিল আপনি না আপনার ছোট ভাই
আমরা দোনো ভাই আছি,
একসাথে এসে কি দেখ
কমে গেছে। যাওয়ার পরে বাড়িওয়ালারে নিয়ে এসে তালা ভাঙ খোঁজে আসছি।
আপনারা আসছিলেন কি খোঁজে?
এবার একজনে কইলে কি থানায় যাই জিডি করো, তারপরে এবারে আমরা একজন নিষেধ করছে, থানায় যাওয়ার দরকার নাই, আগে খোলো। এই খুললে তো এই অবস্থা।
কি খোঁজে আসছিলেন? শুধু এই কাজেই আসছিলেন না তো?
ওই যে জি না, এই ফোন বন্ধ, এই জন্য আসছি।
ফোন কবে থেকে বন্ধ?
কালকের থেকে বন্ধ।
এর ফোন নাম্বার কত?
স্যার ফোন নাম্বার
ফোন নাম্বার নিচে ফোন দুইটার একটাও পাওয়া যায় না স্যার।
ফোনটা কোথায়? ফোনটা কোথায় বলেন তো? এই ফোনটা ফোন নাম্বার বলেন, বলতে পারেন?
নাম্বার আছে
দুইটাই নিয়েছেন?
চারটা, তিনটা পাওয়া গেছে আর একটা রোজি
এর মোবাইল কয়টা?
দুইটা মোবাইল, একটা টাচ ফোন, একটা বাটন ফোন।
রোজি বেগমের নাম্বার
নাম্বার কয়টা?
নাম্বার তিনটা স্যার, তিনটা।
চারটা, five nine eight nine six five one, দ্বিতীয় zero one seven nine five nine nine six four three zero five
Zero one eight two আর three zero
five, আর একটা zero one three two zero four five seven double nine six.
খুশি কই ভিজা।
কয়টা ছিল মোবাইল?
দুইটা মোবাইল, একটা বাটন ফোন, একটা টাচ ফোন।
নাম্বার কয়টা আগে?
ওখান থেকে আমার আমার এখানে আট মাস আগে ভাড়া নিছে। বাড়ি হলো চৌমুহনী। আমি বললাম যে আমার ফটোকপিটা দিয়ে আমার খাতায় লেখো, দিব না। তো এই দিয়েছি
তো জিজ্ঞেস করলেন না যে আপনি নেবেন কেন, কি চাকরি করেন না কি?
না জিজ্ঞাসি, আমার এখানে ছেলে মেয়ে নাতি ঠাতি এক লেখাপড়া করে, বাজার করতে ব্যাংক ব্যালেন্স, স্বামী আছে, আর একটা বিয়ে করছে, তার লগে এই নেই সম্পর্ক।
স্বামী নাই? এখন কি স্বামী আছে তার?
আছে আছে আর একটা আগেরই স্বামী, ও দ্বিতীয় স্বামী,
আগের না, আগের
না, তার স্বামী নাই, তার স্বামী নাই,
তার স্বামী নেই,
ওনার স্বামী আছে,
স্বামীর দুই বউ।
স্বামী আছে, স্বামী তো নাই, তালাক।
স্বামী আছে, সে বিয়ে করছে, বিয়ে হ্যাঁ উনি হেনে রয়েছে।
আর একটা বিয়ে করছে, পরে এ আর আবার বিয়ে করছে, ইনি আর বিয়ে করে নাই।
না না,
ও আগের স্বামী বিয়ে করছে,
ওনার আগে দুই ছেলে শুনছি।
তার স্বামী
বিদ্যুৎ বিল আছে। আজকে কত? টোয়েন্টি ফার্স্ট না, একুশ তারিখ না, উনিশ তারিখ রাতে বিদ্যুৎ বিল আছে।
পরশু দিনে তো উনিশ তারিখ গেছে নাকি? পরশু দিন, পরশু দিন গেছে তো উনিশ তারিখ।
উনিশ তারিখ রাতে বিদ্যুৎ বিল আছে।
তা উনিশ তারিখ রাত্রে আমি নয়টা সাড়ে নয়টা বাজে ফোন দিয়েছি,
রান্না বান্না নিজেই করতো,
দিদি।
নয়টা সাড়ে নয়টা বাজে।
এর সাথে কোনো ছেলে নাতি।
স্পট সুরতহাল রিপোর্ট করা হয়েছে। এখানে কিন্তু।
এই মুহূর্তে পুলিশের কর্তৃপক্ষ কিন্তু পুলিশ কিন্তু দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা বরগুনা পৌর শহরের সাত নং ওয়ার্ডের যে পশু হাসপাতাল সড়ক, সেই সড়কের এখানে আছি। এখানে সাবেক কাউন্সিলর মোশারেফ খানের বাসার দ্বিতীয় তলার একটি ফ্ল্যাট থেকে এক বৃদ্ধ নারীর, মধ্যবয়সী নারীর কিন্তু মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘটনাস্থলে পুলিশ আসছে, আমরা সেটি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই নারীর মরদেহ পুলিশ উদ্ধার করে। ওই নারীর নাম শাহিদা আক্তার রোজি এবং তার স্বামীর নাম গোলাম মোস্তফা। তবে স্বামীর সাথে বছর দশ বছর আগে কিন্তু ডিভোর্স হয়েছে এবং তার ছেলের নাম সোহেল। তারা তাদের যে নলি এলাকার যে হুজুরের বাড়ি এলাকায় তারা দোকান দেয় তার ছেলে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে কিন্তু কাউন্সিলরের বাসা থেকে কিন্তু মরদেহ উদ্ধার করে। এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি পশু হাসপাতাল সড়ক থেকে আমরা সরাসরি সংযুক্ত হয়েছি দর্শক আপনাদের একটু দেখানোর জন্য। এই ভবনেরই দোতলা থেকে এক মধ্যবয়সী নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এই মুহূর্তে কিন্তু আমরা ঘটনাস্থলে রয়েছি। বরগুনা পৌর শহরের হাসপাতাল পশু হাসপাতাল সড়কের কমিশনার ভবন থেকে এক মধ্যবয়সী নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আমরা সেটি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দোতলার পূর্বপাশের ভবন থেকে তালাবদ্ধ থাকা বা রুমের বাথরুমের মধ্যে থেকে কিন্তু এই মরদেহটি উদ্ধার করে। এই মরদেহের নাম শাহিদ আক্তার রোজি এবং আমরা যেটি জানতে পেরেছি তিনি এইখানে ভাড়া থাকতো গত নয় মাস ধরে।
দুই মাস ওখানে তেরসি দিয়ে দেন।
আমরা সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ভালো রে গাড়িটা ধর। বাস।
এই মুহূর্তে পুলিশ মরদেহটি উদ্ধার করে মর্গে পাঠাচ্ছে। মর্গে পাঠাচ্ছে। আমরা সরাসরি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ছিল দর্শক, আবার নতুন কোনো।
ওই বাথরুম, আমার দেওয়ারে বাথরুম ঠেলা দিয়েছে, বাথরুমের মধ্যে দেয় ওই উপরানো পড়া।
আচ্ছা, কবে থেকে নিখোঁজ ছিল? কবে থেকে পা- পান নাই?
মানে পরশু থেকেই, পরশু ওই যে ফোনে কথা হয়েছে, তাই সকাল থেকেই আর ফোন বন্ধ, আর হে হ্যারেও পাইতেছি না, পাইতেছি না দেখেই তো আমরা বেশি বেশি শুরু করে দিয়েছি।
আচ্ছা, তা আচ্ছা, তার সাথে কি কোনো শত্রুতা বা কোনো কিছু ঘটার ঘ- বা- ঘটতে পারে বলে মনে হয় কিনা?
আমি বলতে পারি না কারা আসছে কারা মারছে, আমি জানি না। রাত্রে যেহেতু রাত্রে মারছে, বাড়িগুলোতে তালা মারা, নিশ্চয় কেউ মারিয়ে থুয়ে গেছে।
ভিতরে যখন খুললেন, ভিতরের যে অবস্থাটা
সব এলোমেলো, সব এলোমেলো, ওই যে শোকেসের তালা তোলা ভাঙ্গা, কাপড় চোপড় সব এলোমেলো।
আপনার আপনার পরিচয়টা বলবেন, আপনার নাম কি? আর যিনি নিখোঁজ মানে মরদেহ উদ্ধার পাওয়া গেছে,
সে আমার শাশুড়ি, আমি তার পুতের বউ, বড় পুতের বউ।
আপনার নাম?
আমার নাম জাকিয়া।
আচ্ছা, উনি কিসে চাকরি
আগে চাকরি করতে ডোকাপে অফিস আছে না, ডোকাপে অফিসে চাকরি করতে, কিন্তু এই মাঝখানে চাকরি নাই, এর জন্য এই জায়গায় এই থাকে। ওই আর নিজের টাকা পয়সা আছে, ওইটা লাগাই টাকা, সেই টাকা পয়সা দিয়ে নিজেরটা নিজেই চলে ফিরে। আর কিছু টাকা হ্যাঁ লগে ছিল, আর জিনিসপাতি আছে। হ্যাঁ হ্যাঁ এরকম আছে, ধার দিত ধার নিত, এরকম অনেক আছে। এই মানে টাকা দিত, টাকা ওই লাখ দুই টাকা দিত, ওই খাইতো,
নাথপাড়া
আর নিজেরই টাকা পয়সা।
পাড়া এটা পাড়ার নাম
পাই না স্যার, দোকানে দিছে দেখেন।
মেয়ের ঘরে হ্যাঁ থাকতো, মাঝে মাঝে থাকতো, বাড়ি যাইতো, আবার আসতো, যাইতো, প্রতিদিনই
হ্যাঁ, নাতিরা থাকে।
বাড়িতে যাতে স্বামীর সাথে সম্পর্ক নাই, এই যাইতো ওই মেয়ে ছেলে মেয়ের কাছে।
দিছে। ছেলে মেয়েরা যাইতো হইতো, প্রতিদিনই যাইতো হইতো, দুই একদিন পর পর যাইতো হইতো, দেখতাম।
ভাড়া ভাড়া কে দেয়?
ভাড়া উনি মুরব্বী দিত, এই মহিলা যে এই মনি দিত।
ওই মহিলাই দিত
হ্যাঁ মহিলা দিত, উপরে যাই না আমার না, উনি ভাড়াটা বেশিরভাগই তিনতলায় যাই দিয়ে আসতো, বাসায় যাইয়া।
তারপর রাত্রে রাত্রে বিল্ডিং এ থাকেন না?
না না না
রাত্রে কেউ টের পায় নাই কিছু?
না,
ঘটনা রাত্রে না আগে?
ঘটনা তার আগের দিন, যেদিন এই যে পরশু দিন আমি গেছি, ওই দাদাই বলছে কারেন্ট বিল লাস্ট ডেট কালকে দিতে হবে। তা আমি গেছি, আমি যে দরজা লক করছি সন্ধ্যার পরে, লক করছি পরে কে
সামান্য একটু পিছিয়ে নেন।
এর আগের আগের রাত্রে
হ্যাঁ বলছে কি খবর কে, আমি আমি হাকিম। কি খবর আইসো গা বাবা? আমি বলছি আসছি, কালকে তো লাস্ট ডেট, কারেন্ট বিল দিতে হবে, কারেন্ট বিলের টাকা নয়শো টাকা হয়েছে আপনার, এই ভাই একটু দাঁড়াও। তো উনি দরজা খোলেও নাই, উনি দরজা ফাঁক করিয়া এক বিঘা ফাঁক করছে, ফাঁক করিয়া আমার পাশ দিয়া সে আমার নয়শো টাকা দিছে কারেন্ট বিল। আমি এবার আইনি ফার্মেসিতে জমা দিয়ে আমি বলছি দোতলার উনি নয়শো টাকা দিছে, এটা ঠিক চিহ্ন দিয়ে রাখো, ঠিক চিহ্নটা দিয়ে
উনি রেগুলার ভাড়া দিত, ভাড়া নিয়ে করতো না।
ভাড়া নিয়ে সমস্যা নেই।
রাখো, ঠিক চিহ্ন দিয়ে রাখো। তো উনি এবার ওই নয়শো টাকা জমা দিয়ে ঠিক চিহ্ন দিয়ে রাখছে। এই
এ কি শিক্ষিত, লেখাপড়া জানে?
মহিলা এটা বলতে পারবো তার ছেলে ছেলেরা বলছে।
ছেলে গেল
আপনি, আমি একটু দুই মিনিট কথা বলি, দুই মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালা বলছে, তালার কিন্তু অনুমতি নিয়ে বলছে
আচ্ছা, একটু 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 দাঁড়ান,
কে খোলাইছে? কে খোলাইছে?
খুললে দেখো, তার ছেলে মেয়েরা আছে সকালে।
অনেক আসুন। এদিকে এদিকে আমাকে দিকে একটু এই একটু এদিকে বলে কি ঘটছে আসলে, আপনি কি দেখছেন এবং কি জানেন এই বিষয়ে?
হ্যাঁ আমি তো সকালবেলা লাকড়ি নিয়ে বাসায় যাইতেছি, বাসায় আমার দাদা দেখতে চাই, বলছে দেখ, দাদা কয়টা দেখবে সমস্যা নেই। আমার বলছে আইন না একটু আতুরে এনে দে আর খুললে দেখুক। তা তার ছেলে মেয়ে যারা যারা আত্মীয় স্বজন তারা আসছে, তারাই তালা ভাঙছে, ভাঙিয়ে ভিতরে খুললে দেখে গোসলখানার ভিতরে পড়ে রয়েছে। এই
আচ্ছা, আপনি কে? আপনি আপনার পরিচয়টা একটু বলেন।
আমার পরিচয়, আমি প্রায় এই বিল্ডিংয়ের দেখাশোনা আমি করি, তাই রাত্রে আমি থাকি না।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম হাকিম।
ওরে পরশু রাইতে কথা কইছি, রাত নয়টার কালে এক কথা বলি ফোন বন্ধ, কালকে বিছাইয়ে টিছাইয়ে গেছি, ঘর তালা মারা, আবার হাজবেন্ড নিয়ে লাইছি, আইয়ে বাড়ি এলা লইয়ে যাইয়ে তালা ভাঙিয়ে এবার উঠছি। এইবার তো দেয় বাথরুমের মধ্যে।
আপনারা কটার দিকে আসছেন এখানে?
আজকে সকালে
সকালে আসছেন,
দশটা বাজে, দশটা সাড়ে দশটা পর।
মানে খোঁজ খবর না পাই আসছেন।
তা আমি মনে করছি কি বিছনা টিছনা নিয়ে, তাই আমি বিছনাটা কাল মশারিটা খুললে কাল বিছনাটা ধরছি, এর মধ্যেই আমার দেওয়ারে দেয় বাথরুমের মধ্যে অসিক লইছে।
এই রাশিদ ভাইয়া, বাজারে যাই কয়টা পলিথিন লইয়েন।
আনছে দি পলিটিন লই।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা বরগুনা পৌর শহরের সাত নং ওয়ার্ডে পশু হাসপাতাল সড়কে রয়েছে। এখানে সাবেক কাউন্সিলর মোশারেফ খান, বরগুনা পৌর শহরের পশু হাসপাতাল সড়কের সাবেক কাউন্সিলর মোশারেফ খানের কমিশনার ভবনের দ্বিতীয় তলা থেকে মধ্যবয়সী শাহিদা আক্তার রোজি নামে এক বৃদ্ধ নারীর মরদেহ উদ্ধার করেছে বরগুনা থানা পুলিশ। আমরা সরাসরি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে মরদেহটি উদ্ধার করে ভবনের দ্বিতীয় তলা তালাবদ্ধ থেকে তালাবদ্ধ অবস্থায় থাকা বাথরুম থেকে উদ্ধার করা সেই মরদেহটি।
আমাদের লোকজন গেছে। রোজি বেগম, রোজি বেগম পঞ্চান্ন ষাট এরকম হবে, এক মহিলার লাশ পাওয়া গেছে এই বিল্ডিংয়ের দোতলায়। লাশে জখম আছে, রক্তাক্ত বডি, বাথরুমের মধ্যে লাশ পাওয়া গেছে। পোস্টমর্টমের জন্য নিয়ে গেছে। পরে যারা আত্মীয় স্বজন আছে তারা যে অভিযোগ দিলে পরে মামলা হবে, আর তদন্ত কার্যক্রম তো আমরা শুরু করে দিচ্ছি।
এটা কি স্বাভাবিক মৃত্যু না আহ, পরিকল্পিত কোনো ঘটনা?
প্রাথমিকভাবে কি মনে হয়েছে যে এটা কিভাবে মারা গেছে?
স্বাভাবিক তো নাই, পারিপার্শ্বিক ব্যবস্থায় মনে হচ্ছে রক্ত রক্ত আছে বাথরুমে অবস্থায় তো আসলে এই করা কোনো ঘটনা থাকতে পারে গুলশানের রহস্য।
আঘাতের চিহ্ন পাওয়া গেছে?
আমরা আঘাত, হ্যাঁ আঘাতের চিহ্ন আছে, সেটা তো বাথরুমে পড়ছে, আসলে বাথরুমে পড়া অবস্থায় পাওয়া গেছে। তাহলে ওটা কিসের আঘাত এটা পোস্টমর্টম রিপোর্টই বলতে পারবে আর কি। আমরা অস্বাভাবিক মনে হচ্ছে, তো আমরা তদন্ত করে দেখবো যে আসলে কি। আর ওনার আত্মীয় স্বজন যারা আছে তারা অভিযোগ দিলে আমরা মামলা দায়ের করবো এবং আমরা সঠিকভাবে তদন্ত করব।
মানে কোথায় কোথায় আঘাতের চিহ্ন আছে এটা
হয়তো ওটা পুরোপুরি সুরতহাল তদন্তকারী অফিসার বলতে পারবে। হাতে দেখলাম আবার মুখ ফেজই তো রক্তাক্ত, সুতরাং এখন ওটা পোস্টমর্টম রিপোর্টই বলতে পারবে, যেহেতু প্রায় মৃত্যু দেহ দিয়ে গন্ধ আসতেছে, সুতরাং এটা ওইভাবে ডাক্তার বলতে পারবে আসলে আঘাতগুলো কী ধরনের এবং কী কারণে হয়েছে।
মামলার প্রক্রিয়া।
মামলার প্রক্রিয়া ওনার ছেলেরা আছে, দুই ছেলে আছে, তো পোস্টমর্টমের পরপরই মামলার প্রক্রিয়াটা শুরু হবে। মামলার ইনকোয়ারি আমরা তো শুরু করছি।
ওকে, ঠিক।
ধন্যবাদ। Thank you.